যদিও আজকে আমাদের বিবেক আমাদেরকে বসতে দেয় না, আমাদের বুদ্ধি আমাদেরকে বসতে দেয় না, আমাদের বিদ্যা আমাদেরকে বসতে দেয় না, আমাদের এই মনটা আমাদেরকে বসতে দেয় না, আমাদের পরিবেশটা আমাদেরকে বসতে দেয় না। আর কি করে বুঝাবে? 2020-এ তো চোখে আঙ্গুল দিয়া বুঝাইছিলেন, আর কি করে বুঝাবে বলেন? কেন 2020-এ কি আল্লাহ বুঝান নাই যে তোমরা শিক্ষা এত উন্নতি, টেকনোলজিতে তোমরা এত উন্নত, আকাশের সাথে কথা বলতে চাও, ছোট একটা ভাইরাসই তো পাঠাইলাম যেটা খালি চোখে দেখা যায় না, সারা দুনিয়া একমত হয়ে লকডাউনের ভিতরে গেলে তো গেলে কি কইরা? কোথায় তোমাদের সেই সমরস্ত্র, কোথায় তোমাদের টেকনোলজি, কোথায় তোমাদের বিজ্ঞান আর শিজ্ঞান? কি আমরা লকডাউনে যাই নাই? কি সবাই আতঙ্ক ছিলাম না? ছেলে পর্যন্ত কাশি দিলে বাপ দূরে সরে গেছে, করোনা ছড়াইলো কিনা, ঠিক না? বাপ হাঁচি দিলে ছেলে দূরে সরে গেছে, বাপ হায় হায়। আমাদের আসল চিত্র করোনা তুলে নিয়ে আসছেন, ছবি আমাদের সামনে তুলে ধরছেন আমাদের আসল চিত্র। কত বাবা মা মারা গেল, সন্তান শেষ দেখা পর্যন্ত দেখলো না, দাফন তো দূরের কথা, কাফন তো দূরের কথা। সত্য না মিথ্যা? হ্যাঁ, নাম বলবো? দুই এক ডজনের নাম বলতে পারি ঢাকা শহরের। সন্তান শেষ দেখা পর্যন্ত দেখে নাই। সংস্থাকে বলছে ফোন করে সৎ কাজ আপনারা করে দিয়েন, বাবা করুণায় মারা গেছে, আমরা আসবো না। হায় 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 হায়, যে সন্তান যেদিন জন্ম নিল ওই দিন বাপ নিজের বাচ্চা ছেড়া দেয়, এটা তো সত্য। কি বলেন? আপনার সন্তান আছে, যেদিন সন্তান জন্ম নিল ওই দিন বাবা বা নিজের জন্য বাঁচে? বলেন, প্রবাস কেন যায় নিজের জন্য? হ্যাঁ, দেশ থেকে দেশান্তর কেন হয় নিজের জন্য? কার জন্য? এই রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালায় কেন? নিজের জন্য? বাইকওয়ালা সারাদিন, অটোওয়ালা কেন চালায়? কোন অটোওয়ালা টাঙ্গাইলের এরকম আছে যে দু চারটা গালি না খায় বাড়িতে ফিরে? বলেন, দেখান আমাকে যে ডেলি দু চারটা গালি, সপ্তাহে এমনও হয় 7 দিনের জায়গায় 6 দিনই থাপ্পড়ও খায়া বাড়িতে ফিরে। কারো কারো হাতে পড়ে একটু কথার 19-20 হলেই থাপ্পড় লাগায় দেয়, কিন্তু পরের দিন আবার অটো নিয়ে বাহির হয়। ওকে যদি বলা হয় কালকেই তো দেখলাম থাপ্পড় খাইতে, আজকে আবার অটো হাতে কেন? তো চোখের পানি ছেড়া দিয়া বলবে, বিবি বাল বাচ্চা না থাকলে কোনোদিন উঠতো না, কি করব, বিবি বাল বাচ্চা আছে, পেটের দিকে দেখা উঠি, এদের মুখের দিকে তাকায় উঠি।
ওই সন্তান শেষ পর্যন্ত মা বাবাকে দেখে নাই। নাই ইতিহাস? আমার কথা মনে হয় বুঝে আসতেছে না আপনাদের। আছে? হ্যাঁ, চিত্র কি তুলে ধরলো আমাদের সামনে? করুণা, করুণা আমাদেরকে মারতে আসে নাই, চিত্র দিতে আসছে, চিত্র ছবি তুলে ধরতে আসছে, আমাদেরকে বুঝাইতে আসছে যতই উন্নতি লাভ করো না কেন, যতই টেকনোলজি সমৃদ্ধ হও না কেন, আল্লাহ বুঝাইতে চাইছে তোমরা যত উঁচায় উঠবা আমি তত ক্ষুদ্র জিনিস দিয়ে তোমাদেরকে জিরুর নিচে নিব। যেমন হাতিয়ালাদের মোকাবেলা করছেন আল্লাহ আবাবিল দিয়া, আধা ছটা ওজন না আবাবিল পাখির, শুধু দুইটা ডানাই আছে আর কিচ্ছু নাই। আবাবিল আপনারা দেখেন নাই বিদায় আপনি অনুমান করতে পারবেন না যে আবাবিল কত বড় পাখি। আল্লাহ করুণা দিয়ে আমাদেরকে জিরুর নিচে নামায় নিয়ে বলছে এটাই আল্লাহ, এটাই আল্লাহু আকবার, আল্লাহ বড়।